আসসালামু আলাইকুম, মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমাদের গুলশা মাছের বুট মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে আমি আপনাকে একটা গুলশা মাছ দেখাইলাম। এই মাছটা দেখেন আমাদের কত সুন্দর এবং কত সুন্দর সাইজ। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের দেশি গুলশা মাছের পোনা। এগুলো মোটামুটি একটু বড় সাইজের ছিল। এই মাছগুলো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা এই গুলশা মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের হ্যাচারি এবং নার্সারিতে সকল ধরনের মাছের রেণু এবং দানি পোনা পাওয়া যায়। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনের গুণগত এবং উন্নত এবং ইনব্রিডিং মুক্ত দেশি গুলশা অথবা ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব ফার্মে এই মাছগুলোকে উৎপাদন করে থাকি। তারপরে আমরা এই মাছগুলোকে সারা বাংলাদেশের মাঝে হোম ডেলিভারি এবং আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। আর প্রিয় দর্শক শ্রোতা, মাছ চাষ করার ক্ষেত্রে অনেকে অনেক ধরনের দ্বিধা দাদা এবং মাছ কীভাবে চাষ করবেন, মাছের রেজাল্ট ইত্যাদি নিয়ে আপনারা দ্বিধা দান্দায় থাকেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি এই মাছগুলো আপনাদেরকে যথা সময় এবং ঠিকভাবে চাষের যে সকল পরামর্শ আছে সকল পরামর্শ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছে। আর আপনাদেরকে আমরা এই মাছগুলো দিলেই হবে না, আপনাদেরকে মাছের যাবতীয় খবরাখবর এবং পরামর্শের জন্য আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি আপনাদের সাথে সদা সর্বসাই সবসময় আপনাদের পাশে পাবেন। আর প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো ধরনের মাছের পোনার জন্য এবং ইনব্রিডিং মুক্ত মাছের জন্য অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন।